এই ধরনের অনেক ধরনের প্রশ্ন থাকে যে ভাই সৌদি আরব থেকে ফিঙ্গার দিয়ে দেশে আসছি, ফিঙ্গার কাটানো যাবে কিনা বা কাটানো গেলে কি কি করতে হবে, এই বিস্তারিত জিনিসগুলো জানতে চান। তো আজকে আপনাদেরকে জানাবো যে আপনি যদি সৌদি আরব থেকে ফিঙ্গার দিয়ে দেশে যান তাহলে আদৌ ফিঙ্গার কেটে সৌদি আরবে আসতে পারবেন কিনা, আর যদি আসতে পারেন কিভাবে আসবেন, সেই পুরো প্রসেসগুলো আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এমন অনেক প্রবাসী আছেন, হাজার হাজার লাখ লাখ প্রবাসী আছেন যারা ধরা দিয়ে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে দেশে চলে গেছেন যে কোনো উপায়ে। তো এখন আপনার অপরাধ অনুসারে আপনার জন্য মামলা হয়ে থাকে। যখন আপনাকে এয়ারপোর্ট থেকে ফিঙ্গারপ্রিন্ট নেই তখন কিন্তু সাথে সাথে আপনাকে মামলা দিয়ে দিই। কারো কারো ক্ষেত্রে সাতশো সিরিয়ালের মামলা দিই, কারো কারো ক্ষেত্রে নয়শো সিরিয়ালের মামলা দিয়ে থাকে। এখন দেখেন যাদের নয়শো সিরিয়ালের মামলা এবং সাতশো সিরিয়ালের মামলা, এর মধ্যে পার্থক্য আছে। যেমন আপনার অপরাধ যদি কম হয়ে থাকে তাহলে আপনাকে সাতশো সিরিয়ালের মামলা দিবে, এবং আপনার অপরাধ বা আপনার এখানে আইন যদি বেশি লঙ্ঘন করে থাকেন তাহলে আপনাকে নয়শো সিরিয়ালের মামলা দিবে। তো প্রথমে আপনাকে জানতে হবে যে সাতশো সিরিয়ালের যে মামলাগুলো, এগুলো সাধারণত কিছুদিন স্টে করে তারপর কিন্তু সেগুলো অটোমেটিকলি ভাবে নিজে নিজে উঠে যায়। কিন্তু নয়শো সিরিয়ালের যে মামলাগুলো আছে এগুলো লং লাস্টিং হয়ে থাকে, সেগুলো সহজে উঠে না। এবং আপনারা অনেকেই চাচ্ছেন যে এই নয়শো সিরিয়ালের মামলা যেগুলো আছে সেগুলোর ফিঙ্গার কাটিয়ে সৌদি আরবে আসতে। তো অনেকেই চেষ্টা করতেছেন, যেটা অনেকেই আপনাদেরকে পরামর্শ দিচ্ছে যে সৌদি যদি চাই তাহলে আপনাকে খুব সহজে টাকা দিয়ে সৌদির মাধ্যমে এই ফিঙ্গারপ্রিন্ট কাটিয়ে সৌদি আরবে আবার নতুন করে আসতে পারবেন। তো এরকম অনেকেই যারা এই কাজটা করে থাকেন, আমার যে এই পর্যন্ত যতগুলো দেখছি অনেকেই আমাদেরকে এই জাওয়াজাত প্রিন্ট পাঠায়, এয়ারপোর্ট প্রিন্ট পাঠায় এগুলো ক্রস চেক করার জন্য। সেই ক্ষেত্রে দেখে থাকি যে যারা এই কাজগুলো করে থাকেন, যে সৌদিরে টাকা দিচ্ছেন, তারা বলছে যে আপনার মামলাগুলো তুলে দিবে বা উঠিয়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকে যে তারা ফিঙ্গারটা কাটতে পারে না এবং মামলাটা তুলতে পারে না, যার কারণে আবার পরবর্তীতে আসতে পারেন না। তো কিছু সম্ভাবনা আছে যে যেমন ফাইভ পার্সেন্ট সম্ভাবনা আছে, এই ফাইভ পার্সেন্ট লোক এই আপনার মামলাটা কাটতে পারে এবং সেক্ষেত্রে আসতে পারে। তো নাইনটি ফাইভ পার্সেন্ট যেগুলো ক্রিটিক্যাল আছে, যেমন আপনাকে যদি আজীবন বা অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মামলাটা সৌদিরাও ইচ্ছা করলে কাটতে পারে না। আর এখানে যে জাওয়াজাতের ফিঙ্গারপ্রিন্ট যেটা কাটা, এটা কিন্তু খুবই ক্রিটিক্যাল এবং খুবই কঠিন বা একটা জটিল প্রক্রিয়া। সেক্ষেত্রে কিন্তু অনেক সৌদিরা আছে যারা আপনাকে প্রথম অবস্থায় বলে যে মামলাটা কেটে দিবে, পরবর্তীতে কিন্তু এই জটিল প্রক্রিয়ার কারণে তারা কিন্তু মামলাটি কাটতে পারে না এবং আপনাকে শুধু শুধুই বলে যে ভাই কেটে দিছি চলে আস। সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে পরবর্তীতে আর কোনো কন্ট্যাক্ট করে না, আপনি যেই টাকাগুলো দিয়েছেন সেই টাকাগুলোই কিন্তু আপনার লস হয়ে যায়।
তো এখন যে কাজটা করেন, অনেকেই এই প্রশ্নটা বলতেছেন যে ভাই ফিঙ্গার কাটা যায় কিনা, কাটা যায় কিনা। ভাই মাত্র ফাইভ পার্সেন্ট, একশোর মধ্যে মাত্র ফাইভ পার্সেন্ট ভাই কাটা যায়, নাইনটি ফাইভ পার্সেন্টই ভাই কাটা যায় না। তো আপনার যে সৌদি আরবে আসতে চাচ্ছেন, যে আপনি যে ফিঙ্গার দিয়ে গেছেন, প্রথমেই আপনি ফিঙ্গারপ্রিন্ট একটা তুলবেন, অর্থাৎ আপনি একটা জাওয়াজাত প্রিন্ট বা এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন। তোলার পরে দেখবেন যে আপনার মামলাটা কত সিরিয়ালের। যদি নয়শো সিরিয়ালের হয়ে থাকে তাহলে আমি মনে করি আপনি চেষ্টা করে লাভ নাই। আর যদি সাতশো সিরিয়ালের হয়ে থাকে তাহলে চেষ্টা করতে পারেন, এক্ষেত্রে সম্ভাবনা থেকে যায় অনেক বেশি। আর যদি নয়শো সিরিয়ালের হয়ে থাকে, যদি আপনার অনির্দিষ্টকালের জন্য আপনাকে নিষেধাজ্ঞা দিয়ে থাকে অথবা আপনাকে যদি লং লাস্টিং নিষেধাজ্ঞা দিয়ে থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে চেষ্টা না করাটাই ভালো। তো অনেক সৌদির আছে এগুলো কাজ করে থাকে, সেক্ষেত্রে ভাই ভালো খারাপ আপনি এখানে সৌদি আরবে বসে থেকে সৌদির কোনো একটা কাজ দিয়ে তাকে ধরতে পারবেন না। আর বাংলাদেশের থেকে তাকে টাকা দিয়ে আপনি কাজ করিয়ে যদি আপনার সাথে দুই নাম্বারই হয়, কিভাবে তাকে ধরবেন? সম্ভবই না ভাই, পসিবল না। এখন যারা অনেকগুলো টাকা খরচ করে সৌদি আরবের ফিঙ্গারপ্রিন্ট কাটাতে যাচ্ছেন সৌদিরে দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ভাই নাইনটি ফাইভ পার্সেন্ট ফেল হচ্ছে, মাত্র ফাইভ পার্সেন্ট পাস হচ্ছে। তো এই যে নাইনটি ফাইভ পার্সেন্ট ফেল হচ্ছে, সম্ভাবনা নাই কাটার, সেক্ষেত্রে আপনারা এত বড় রিস্ক নেবেন কিনা সেটা সম্পূর্ণই নির্ভর করে আপনার নিজের উপর। তো ফিঙ্গারপ্রিন্ট কাটা যায় আবার যায় না, ওই যে বললাম যে ফাইভ পার্সেন্ট কাটা যায় এবং নাইনটি ফাইভ পার্সেন্ট কাটা যায় না। তো এক্ষেত্রে আপনি বুঝে শুনে বিবেচনা করে আপনি একটা ডিসিশন নেবেন যে কাটবেন কিনা। তো আমার দৃষ্টিকোণ থেকে আপনার যদি নাইন হান্ড্রেড মামলা হয়ে থাকে এবং যদি আপনার যদি এখানে আজীবন নিষেধাজ্ঞা থাকে, তাহলে আমি মনে করি যে আপনার চেষ্টা না করাটাই ভালো। এক্ষেত্রে আপনি যে কাটতে পারবেন না এটার সম্ভাবনা বেশি থেকে যায়। তো অনেকেই বলবেন যে ভাই আমি তো কেটে আসছি, এই ভিডিওতেই অনেকেই কমেন্ট করবেন যে ভাই আমি তো কেটে আসছি। এই যে বললাম না যে ভাই ফাইভ পার্সেন্ট কাটার সম্ভাবনা আছে, এই ফাইভ পার্সেন্টের মধ্যে আপনি একজন। আর যারা কাটতে পারেন না তারা কিন্তু এই নাইনটি ফাইভ পার্সেন্ট। তো আপনি বুঝতেই পারছেন যে সম্ভাবনা খুব খুব কম। তো অনেকেই আসতেছে আবার অনেকেই আসতে পারতেছে না। তো আজকে আপনাদের সামনে এই বিষয়টা শেয়ার করলাম, কারণ এই ক্রস চেক করার জন্য আমাদের কাছে অনেক এয়ারপোর্ট প্রিন্ট এসে থাকে, ফিঙ্গারপ্রিন্টের প্রিন্ট এসে থাকে, সেগুলোতে আমরা কিন্তু এরকমটাই দেখতে পাই যে ভাই অধিকাংশ আপনার যদি পঞ্চাশটা পেপারে আসে আমাদের কাছে, তাইলে দেখি যে প্রায় উনপঞ্চাশটা পেপারই কাটতে পারে না বা উনপঞ্চাশটা পেপারই এরকম সমস্যা। তো এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি আসবেন কিনা। আমার মতে যে আপনি এতগুলো টাকা নষ্ট করে যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট কাটতে যাবেন না। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। এ বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।